তো আজকে আমরা দেখব kieslect KS এই স্মার্ট ওয়াচে ক্যালকুলেটর আছে। আমরা কিন্তু অনেকেই যোগ বিয়োগ গুণ ভাগ খুবই সহজে ওয়াচ দিয়ে করে ফেলতে পারবো ক্যালকুলেটর। তো কিভাবে ক্যালকুলেটর বের করবেন আপনি, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো সবার প্রথমে উপর থেকে সোয়াইপ করবেন আপনি, তারপরে 3 আইকন দেখতে পারতেছেন, এখানে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে সবার প্রথমে কিন্তু ক্যালকুলেটর দেখতে পারতেছেন, এখানে ক্লিক করবেন। তারপরে 5 × 5 সমান 25, এই যে হয়ে গেল। তারপরে মাইনাস 12 সমান 13। এই যে আপনারা দেখতে পারতেছেন এটাতে কিন্তু ক্যালকুলেটর আছে। আপনারা খুবই সহজে যোগ বিয়োগ গুণ ভাগ মানে ইনস্ট্যান্ট সাথে সাথে করে ফেলতে পারবেন ঘড়ি দিয়ে। তো পকেট থেকে ফোন না বের করে সহজে করে ফেলতে পারবেন যোগ বিয়োগ গুণ ভাগ। তো আপনি পকেট থেকে ফোন না বের করেই সহজে যোগ বিয়োগ গুণ ভাগ করে ফেলতে পারবেন ওয়াচ দিয়েই। এসিতে কেটে যাবে। তারপরে 5 × 6 সমান 5 6 30, এই যে চলে আসলো। তো আপনারা কিন্তু ছোটোখাটো যোগ বিয়োগ গুণ ভাগ সব কিছু এখান থেকে করে নিতে পারবেন। আর এটা বের করা তো একদম ইজি। আর এটাতে ক্যালকুলেটর আছে, মূলত আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে kieslect KS এই স্মার্ট ওয়াচে ক্যালকুলেটর আছে। আপনারা যদি ক্যালকুলেটর ওয়াচ নিতে চান তাহলে এই স্মার্ট ওয়াচটি ক্রয় করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সবাই সাবস্ক্রাইব করবেন। তাছাড়া আপনাদের স্মার্ট ওয়াচের যে কোনো প্রবলেম হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব।